বিশ্বনবী ফাতেমারে বললেন ফাতেমা আলী কোথায় ফাতেমা বলল আপনার জামাই আলী আমার সাথে ঝগড়া করে বাইরে গেছে বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিশ্বনবী ডেকে বললেন ফাতেমা তুমি বিশ্বনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী তোমার স্বামী আলী যদি তোমার উপর নাখোস থাকে জান্নাতের দরজা তোমার জন্য খুলবে না কোথায় গেছে আলী কোথায় বললেন যে মসজিদে নবমীতে গেছে বিষ্ণুবী যেয়ে দেখলেন বালির উপরে আলী শুয়ে আছে বিষ্ণুনবী মজা করে ডাক দিলেন ইয়া আবা তোরব তোরাব অর্থ বালি তোরাব মানে কি বিষ্ণুনবী ডাক দিলেন ইয়া আবা তোরব মানে হে বালির বাবা আলী ওঠো এখন আলী উঠে না রাগ করে আস বিষ্ণুবী এদিক দিয়ে তাকায় আলী ওই দিকে তাকায় বিষ্ণুবী ওই দিকে আসলে আলী এদিকে তাকায় মনে মনে করে এতক্ষণ আপনার মাইয়াই গুতাইছে এখন আপনি গুতাইতেছে বিষ্ণুবী যাই বললো আলী রাগ করো না ওঠো তুমি আমার চাচা ভাই আমার ঘরেই তো তুমি মানুষ হয়েছ ঘাপটি মেরে হাতটা ধরে টান দিলেন সৈয়দনা আলী উঠতে বাধ্য হলেন বিশ্বনবী কারো হাত ধরে টান দিলে ওই লোক বসে থাকতে পারে উঠে গেলেন ঘরে নিয়ে আসলেন নিয়ে এসে বিশ্বনবী খাটের মাঝখানে শুইলেন ডান দিকে শোয়ালেন আলীকে বাম দিকে শোয়ালেন ফাতেমাকে এবার মেয়ে জামাইকে আর মেয়েকে বুঝাতে লাগলেন নসিহত করতে লাগলেন গল্প শোনাতে লাগলেন কি রোমান্টিক শ্বশুর এরকম রোমান্টিক শ্বশুর পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে সুমানাল্লাহ পড়েন বিশ্বনবীর কাজে ছিল ঝগড়া লাগলে এরকম মিলাইয়া দেওয়া কি করা মিলাইয়া দিবেন সমাজে অনেকে আছে ঝগড়া লাগলে আর লাগায়া দেয় আছে না নাই আগুন লাগলে কি দিয়ে নিবা পানি ডালতে হয় অনেকে তেল ডালি কি ডাল তো আগুন আরো জ্বলে ওঠে বিশ্বনী বললেন না খবরদার বাইন মিলাই দিবেন স্বামী স্ত্রীর ঝগড়া মিলাই দেয় ভাইয়ে ভাই কোপা কুপি মিলায় দেন এলাকায় এলাকায় গ্রামে গ্রামে মারামারি না লাগাইয়া মিলায় দেন জান্নাতে আপনার ঘরটাকে বড় করে দিবে কে বিশ্বনবীর কাজ ছিল মিলায় দেব বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরতের আগে মদিনায় দুইটা গোত্র ছিল এই গোত্রের মধ্যে একশত বিশ বছর ধরে মারামারি কয় বছর কেউ এই মারামারিটা বন্ধ করতে পারে না গোত্র দুইটার নাম হচ্ছে আউস আর খাজরাজ খাজরাজের মারামারি বাবা মরে যাওয়ার সময় ছেলেরা যায় নসিহত করা যায় বাবা রে আমারে কো পাইছে তুইও পাবি ওই বলে আবার নাতিরে কয় আমারে মারছে তুইও মারবি তো বংশ পরিক্রমায় মারামারি চলতেই থাকে কেউ আর থামাইতে পারে না বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে এসে মদিনায় পাসাবাড়ি করে সাত দিনের মাথায় একশো বিশ বছরের মারামারি থামায় দিলেন কি নবী ছিল মিলায়ে দিতেন আসলে সে হওয়াই পায়ে পায়ে মারামারি লাগলে মিলায়ে দাও স্বামী স্ত্রীর ঝগড়া হলে মিলায়ে দিবেন এজন্য মায়েরা বোনেরা বিশ্বনবী বলেছেন তাক আশিরা মেয়েদের সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে স্বামীর না সুক্রি করে স্বামী দিতে পারলে ভালো দিতে না পারলে তুমি আমার জীবনে কিচ্ছু দাম নাই এরকম আছে না নাই স্বামী আর স্ত্রী বানায় যেজন জন মিস্ত্রি সে বড় আজবকারী গড় ঠিক এই জন্য এই সম্পর্কটা সেদানা আদাম আর হাওয়া থেকে শুরু হয়েছে কেমত পর্যন্ত স্বামী আর স্ত্রীর এই সম্পর্কের মাধ্যমে গোটা বিশ্বটারে জারি রেখে দিয়েছে কে তো এই জন্য নারীদের জন্য জান্নাতে যাওয়া সহজ তারা যদি কিছু প্রসিডিউর মেনটেন করে বিশ্ব নয় বললেন কোন নারী যদি চারটা কাজ করে ওই নারীর জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে কে আলমার সল্লাত সাহারাহা আতা আদবা আলাহা হাফিজাত ফুরু যাহা ফালতাদ হুলমিন আইগী আবু আবিল জান্নাতিশা আর মায়েরা ভালো করে শোনেন যে নারী পাঁচ ও একটা সালাদ পড়বে রমা রোজা রাখবে স্বামীর আনুগত্য করবে লজ্জা স্থানের হেফাজত করবে এই চারটে কাজ করলে আল্লাহ তাআলা তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবেন এই জন্য বিশ্বনবিও কালেকশন করতেন তো বিশ্বনবী বললেন মহিলারা বেশি বেশি দান করো এই কথা শোনার পরে মহিলারা দান করা শুরু করলো কেউ নাকের ফুল কেউ কানের দুল কেউ হাতের বালা কেউ পায়ের কেউ গলার চেইন হাতে জন্য দান করতে শুরু করলেন হাত কয়টা একটা বলে দুইটা তো দুই হাতে বিষ্ণু নবী আর কয়টা নিবেন আর নিতে পারে না বেলালরে বললেন বেলাল তোমার চাদরটা নিয়ে আস বেলাল এরকম চাদর নিয়ে ধরলেন বিষ্ণনবী কালেকশনের ওয়াজ শুরু করলেন আর বেলাল কালেকশনের সব জিনিসপত্র গুছাতে লাগলো তখন সুবাহ এজন্য কালেকশন করাটাও শুন না তবে ওটা একটা লিমিটেশনের মধ্যে একটা সৌন্দর্যের মধ্য দিয়ে কিছু কিছু মাদ্রাসার ছেলে মেয়েদেরকে চাল ওঠানোর জন্য বাড়ি বাড়ি পাঠায় নাই। এদের ছোটবেলা থেকে মানসিকতা গুলো নষ্ট করে দেওয়া হয় কেমন করে ওনাদের কাছে হাত পাতবে এটা শেখানো হয় ইসলাম বলে আলিয়াদুল আলিয়া ফয়রুমিন আলিয়াদি সুফলা উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম যে দেয় আর যে নেয় তাদের মধ্যে শেষ এরা যে নেয় চিল্লা এখন ঠিক কি না আবার ইসলাম বলে দেওয়ার সময়ও ভারসাম্য করে দিবা দেয়ার সময় কিপটামি করা যাবে না আবার ঘরে যা আছে সব দিয়ে দেওয়া যাবে না ঠিক কিনা বিশ্বনবীর গায়ে একবার একটা জুব্বা কয়টা এক ভিক্ষুক এসে বলে নবী আমার জুব্বা নাই আমার জুব্বা দেন দয়ার নবী মায়ের নবী নিজের জুব্বাটা খুলে দিয়ে ওই ভিক্ষুকের হাতে তুলে দিলেন এখন নবীর গায়ে কোনো জুব্বা নাই বিশ্বনবী এখন ঘর থেকে বেরোতে পারে না চা এসে ঘরে নক করে বিশ্বনবী বিরততে পারে না আল্লাহ আয়াত নাযিল করলেন আল্লাযীনা ইযা আনফাকু লাম ইয়ুসরিফু ওয়া লাম ইয়াকুতুরু ওয়াকানা বাইনা যালিকা ক্বাওয়ামা মুমিন বান্দাদের গুণাবলী যখন দান করে কিপটামি করবে না আবার অপচয়ও করবে না এই আয়াত দিয়ে আল্লাহ বোঝাতে চাইলেন নবীরে দমক দিলে নো নবী দুইটা জামা থাকলে একটা দিতেন তিনটা থাকলে একটা দিতেন একটা যখন ছিল এটা দিলেন কেন এখন নিজে করবেন কি সোড়া লাগবে না ইসলাম তো ব্যালেন্সড রে ভাই ইসলাম ভারসাম্যপূর্ণ ইসলামের সব বিধানগুলো আপনার সাথে স্যুট করবে ম্যাচ করবে এটা জীবন ঘনিষ্ঠ ইসলামে এমন কোনো বিধান দেয়া হয় নাই যেটা আপনার খারাপ লাগবে অন্যান্য সব ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলি আমার ইসলাম যে আহকাম আমাদেরকে দিয়েছে এরকম বিধান কোন ধর্মের ভেতরে নাই চিল্লায়কন ঠিক কি হিন্দু ভাইদের প্রতি আমি শ্রদ্ধা রাখি কারণ অনেক হিন্দু আমার মাহফিলে এসে কথা শুনে হিন্দু ধর্মের একটা নিয়ম ছিল সতী দাহ প্রথা স্বামী মারা গেলে ওয়াইফকেও স্বামীর সাথে বেঁধে আগুন দিয়ে জ্বালায় দাও ছিল না নিয়মটা রাজা রামমোহন রায় এসে এটা উঠায় দিল হিন্দু ধর্মে এখনো একটা নিয়ম আছে পাক্কা হিন্দু হইতে হইতে হলে আপনাকে গোমূত্র পান করতে হবে মানে গরুর পেশা লাহা লা হিন্দু ধর্মের একটা নিয়ম আছে গরুর পেশাব খাওয়া লাগে গরুর পেশাব খেতে হয় আমরা কি পেশাব খাবো গরুর এক কোটি টাকা দিলে দুই কোটি পাঁচ কোটি না এটা আমাদের রুচিতে হবে না কি সুন্দর আমাদের রুচিতে ভাতে এমন কোন নিয়ম আল্লাহ দেয় নাই সুবাহ আল্লাহ আবার আমাদের সেলফ ডিমান্ড আমাদের ডিজায়ার আমাদের চাহিদা আমাদের মননশীলতা কেউ ইসলাম গুরুত্ব দিয়েছে বিশ্ব নী বললেন ইসলামের রাতের নামাজকে বলে রাতের নামাজকে কি বলে আর রাতের খাবারকে বলে আশা কি বলে ইসলাম বলে এশা আর আশা দুইটা যদি একসাথে আসে এসার নামাজ রাখো আগে আশা খাই সুহানো আজান হচ্ছে গরম গরম বিরিয়ানি চলে আসছে কি করবেন আগে বিরিয়ানি খেয়ে নেবেন আগে পেটটারে ঠান্ডা করবেন তা হলে বিরিয়ানির প্যাকেট রেখে দিয়ে যদি নামাজ পড়ে নামাজের মধ্যে বিরিয়ানির চিন্তা আসে না নাই সুমন আল্লাহ না কি সুন্দর ইসলাম